খেলা চলছে কানপুরে, টান টান উত্তেজনা। ন উইকেটের পতন হয়েছে Bangladesh এ। দশ নম্বর ব্যাটার হিসেবে খালেদ এসে যোগ দিয়েছে Mushfiqur রহিমের সঙ্গে। Mushfiqur রহিম, যাকে বলা হয় মিস্টার ডিপেন্ডেবল, আমাদের ভরসার আস্থার শেষ প্রতীক মুশফিক তখনও ক্রিজে রয়েছে। খেলা আর মাত্র দুটো বল বাকি আছে, তার পরপরই লাঞ্চের বিরতি। Bangladesh এর অবস্থা কাহিল। একটি বল হালকা করে ঠেলে দিয়ে খালেদ চলে গেল অপর প্রান্তে, আর ব্যাটিংয়ের স্ট্রাইকিং প্রান্তে চলে এসেছে Mushfiqur রহিম। বুমরার মাত্র একটি বল, এই বলটি নেগোশিয়েট করলেই Bangladesh চলে যাবে লাঞ্চে, তারপর এসে আবার শুরু হবে খেলা। বুমরা বল করলেন, Mushfiqur রহিম স্লগ করলেন, Mushfiqur রহিম আউট হয়ে গেলেন। এই হচ্ছে কানপুর টেস্টের অবস্থা। কানপুর টেস্টে আমাদের এক্সপিরিয়েন্স প্লেয়াররা তাদের যেই এক্সপিরিয়েন্স দেখিয়েছে ক্রিকেট বিশ্বকে, তা নিয়ে চলছে এখন আলোচনা সমালোচনা। তা থেকে বাদ যায়নি সাবেক ভারতীয় গ্রেট সঞ্জয় মাঞ্জরেকারও। সম্প্রতি তিনি উক্তি করেছেন আমাদের এ সকল গ্রেটদেরকে নিয়ে। তিনি বলেছেন, আমার মনে হয় Bangladesh বাস্তবতা বুঝেছে। তারা টেস্ট ক্রিকেটে নিজেদের সেরা সময় থাকতেই এখানে এসেছিল, কিন্তু ভালো দলের বিপক্ষে ঘরের মাঠে তারা জিতেছে। পাকিস্তানকে তাদের দেশের মাটিতে হারানো তো অনেক বড় অর্জন। পাকিস্তান সিরিজে Mushfiqur রহিম, লিটন দাসের কিছু ইনিংস পার্থক্য গড়ে দিয়েছিল, তবে তারা ভারতে এসে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। মাঞ্জরেকার মুশফিক লিটনদের সমালোচনা করে ক্ষান্ত থাকেননি, তিনি সঙ্গে জুড়ে দিয়েছেন সাকিব আল হাসানের নামটিও, যদিও পাকিস্তান সিরিজে সাকিব al hasan ব্যর্থই ছিল। সিনিয়র ক্রিকেটারদের দায় দিয়ে মাঞ্জরেকার বলেছেন, আমার মনে হয় না খুব বেশি পরিবর্তন প্রয়োজন, তবে অবশ্যই সামনে এগুতে হলে কিছু জায়গায় তাদের কাজ করতে হবে। সিনিয়র ক্রিকেটাররা যারা অনেক ম্যাচ খেলেছে, দেশে যারা সুপারস্টার, বড় ব্র্যান্ড, আপনাদের মতো মনোযোগ প্রাপ্য কিনা সেটা দেখানোর সময় ছিল এটা। মাঞ্জরেকার আরও বলেন, লিটন, মুশফিক, সাকিব যেভাবে ব্যাটিং করেছে আমরা তেমন কিছুই দেখিনি। তাদের অ্যাপ্রোচ দেখে তাদের কখনো হুমকি বলে মনেই হয়নি। প্রথম টেস্টের প্রথম ইনিংসের শুরুতে মুশফিক হয়তো খানিকটা ভালো খেলেছে, তবে এরপর মনে হয়েছে ভারতকে চাপে ফেলার জন্য লড়াই করার বিশ্বাস ছিল না তাদের। এই কাজটা সিনিয়রদেরই করতে হবে। সিনিয়র ক্রিকেটারদের ভারত সিরিজে যে বেহাল দশা বিশ্ব দেখেছে, তাই হয়তো Bangladesh এর সত্যিকারের ক্রিকেটের চিত্র। সিনিয়র ক্রিকেটাররা দিনের পর দিন যেভাবে সিনিয়রিটির ভিত্তিতে Bangladesh এ জায়গা করে নিয়েছে এবং খেলে যাচ্ছে, তার ফলাফল একেবারেই শূন্য। পাকিস্তান সিরিজ নিয়ে অনেকেই তখন বলেছিল এটি ফ্লুক, আর সেই কথাটি ভারত সিরিজে এসে Bangladesh এর ক্রিকেটাররা প্রমাণ করেছে জান প্রাণ দিয়ে। এভাবে যদি চলতে থাকে Bangladesh এর ক্রিকেট, তাহলে একই আবর্তে ঘুরতে থাকবে বছরের পর বছর, যুগের পর যুগ, যেমনটা এতদিন ধরে ঘুরে এসেছে।